আমরা ইতিমধ্যেই জানি যে নির্বাচন কমিশনের তরফ থেকে চারজন সরকারি আধিকারিককে তাদেরকে নির্বাচন কমিশনের তরফ থেকে সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছে কিন্তু সেই নির্দেশ মানতেন নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে চারজনের সাসপেনশনের নির্দেশ এসেছে মুখ্যমন্ত্রী বলছেন তাদেরকে নাকি তিনি সাসপেন্ড করবেন না কিন্তু কিসের জন্য শুধুমাত্র ভোট ব্যাংক জিয়ে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত মরিয়া বাংলার ভোটার তালিকায় ভুরি ভুড়ি ভুয়ো ভোটার বেনিয়মে ছড়াছড়ি বেনিয়মে করা কমিশন জারি করা হয় কঠোর নির্দেশিকা কমিশনের কাঠগোড়ায় দুই ইআরও ও দুই এ ইআরও এবং এক ডাটা এন্ট্রি অপারেটর কিন্তু কমিশনের সেই নির্দেশিকা নিয়েই সরাসরি সংঘাতে মমতা ঝাড়গ্রাম থেকে স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিলেন কমিশনের নির্দেশ মানবেনা সে কি আপনি বলছেন ভয় দেখানোর কথা হুমকি তো আপনিই দিয়েছিলেন বিএল ওদের মনে পড়ছে মাননীয়া ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায় তার আগে স্টেট গভর্নমেন্ট আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট সুতরাং এটা মনে রাখবেন আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের আসল ভোটার তালিকা নিয়ে নাড়াচাড়া শুরু হতেই হাঁটু কাঁপতে শুরু করেছে তৃণমূলের শাসক বুঝতে পারে কমিশনের পদক্ষেপে ভ্যানিস হবে ভুয়া ভোটার

কিন্তু কোনো কিছুই কাজে আসবে না বুঝে কি এবার সরাসরি সংঘাতের পথে মমতা ভোট ব্যাংক বাঁচাতে এতটা মরিয়া যে কমিশনের নির্দেশকেও মানতে চাইছেন না তিনি শেষ যে নিয়ে এত ভয় দেখাচ্ছেন মমতা তা তো নতুন নিয়ম কিছু নয় আগেও হয়েছে তবু শাসকের ঘুম উড়েছে তবে কি ভুয়ো ভোটারই ভরসা মমতার তাই এত ভয় ভয় কুর্সি হারানো রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়